দেখতে দেখতে কালের স্রোতে বাজল বিদায় ঘন্টা, অবশ্যম্ভাবী তবু ব্যথায় ভরে মনটা। আঠেরোশো তিরাশি সাল, দেড়শো বছর আগে, ভাবলে যে সেই দিনের কথা নস্টালজিক লাগে। মোট পনেরো শহর জুড়ে চালু যে ট্রাম যাত্রা, শহর জুড়ে এনেছিল নতুন সে এক মাত্রা। কল্লোলিনী তিলোত্তমার সেই যে ট্রেডিশন, জয় করেছে যুগে যুগে আম জনতার মন। রাজপথে ট্রাম চলা মানেই রাজকীয় গর্ব, যবনিকা পতনে আজ সেই গর্বই খর্ব। বাকি শহরগুলো থেকে পাট চুকেছে আগেই, ধিকি ধিকি জ্বলছিল ট্রাম এই শহরের ভাগেই। অবশেষে ঐতিহ্যের আজ যে অবসান, এখন শুধু হেরিটেজে থাকবে ট্রামের প্রাণ। ধর্মতলা থেকে শুধুই চলবে যে ময়দান, গতির যুগে আজকে যে ট্রাম বড়ই বেমানান। যখন চালু হয়েছিল শহর জুড়ে ট্রাম, কেউ শুনিনি মেট্রো বা ক্যাব এমন কোনো নাম। তখন ছিল গরুর গাড়ি, রিক্সা হাতে টানা, বাড়ল শহর বাড়ল গতি, ফল তো সবার জানা। বাড়ল গাড়ির রাস্তা কোথায়, রোজই যে যানজট, তিলে তিলে উঠল গড়ে ট্রাম ওঠাবার প্লট। দূষণ মুক্ত আর নিরাপদ পরিবহন ট্রাম, হারালো তার কৌলিন্য, পেল না আর দাম। আজও নাকি লন্ডনেতে চালুই আছে ট্রাম, কলকাতা লন্ডন হতে চায়, ট্রাম পায় না দাম। রাস্তা জুড়ে বাজবে না আর টিং টিং সেই ঘন্টা, সুখ দুঃখের স্মৃতির ভারে বিষণ্ণতায় মনটা। হারিয়ে যাবে ঘটাং ঘটাং শব্দ করা চাকা, উঠে যাবে ট্রামের লাইন, রাস্তা হবে ফাঁকা। কালের গর্ভে বিলীন হবে আবেগ ভালোবাসা, গতির ইঁদুর দৌড়ে শেষ আজ ট্রাম বিলাসের আশা।